সব কিছু হয়েছে তালহার জন্য। ভাগ্যিস সে বুদ্ধিটা বের করেছিল, তাই তো আমরা ধরতে পারলাম বাচ্চারা কোথায় হারিয়ে যাচ্ছিল। এটা একটা বিশাল সমস্যা ছিল।
ছি ছি ছি, আপনি একজন শিক্ষিকা হয়ে কি করে নিজের ছাত্রছাত্রীদের এভাবে হত্যা করলেন?
এই সব শয়তানের উপাসকরা ক্ষমতার লোভে যা ইচ্ছা তাই করতে পারে।
ছেড়ে দাও আমাকে, খবরদার আমার গায়ে একদম হাত দেবে না, তাহলে কিন্তু তোমাদেরকে আমি ছারখার করে দেব। আমার অনেক ক্ষমতা, আমার হাত থেকে কেউ বাঁচতে পারবে না।
সরি ম্যাডাম, সেই সুযোগ আপনি আর পাবেন না। আপনাকে সারা জীবন জেলের ঘানি টানতে হবে।
দয়া করে আর এক মুহূর্ত দেরি না করে এই ডাইনিকে এখান থেকে ধরে নিয়ে যান।
Thank you তালহা, তোমার জন্য আমরা পুরো পুলিশ ডিপার্টমেন্ট সারা জীবন কৃতজ্ঞ থাকব। তুমি অনেক নিরীহ বাচ্চার জীবন রক্ষা করেছো।
বন্ধুরা, পরের পার্ট দেখতে হলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।